এখান থেকে লক্ষ্য করলে বুঝতে পারবেন, দেখুন নিচে জল, আর এই রুট ব্রিজের ওপর দিয়েই মানুষ হাঁটাচলা করছে। আমিও পেরিয়ে এলাম বন্ধুরা। মানে দারুণ জিনিস, একটা আশ্চর্য জিনিস চোখে পড়লো Meghalaya এসে। আর এরপরেই আমরা যাব সেই সবুজ গ্রাম greenvillage, এশিয়ার সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম mawlynnong ভিলেজ। আমরা এরপরে যাব, এখানে বেশি সময় আমরা দেরি করব না। তো এই রুট ব্রিজে অনেকগুলো গাছের সমন্বয়ই দেখছি ব্রিজটা। নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে। এখন আমরা যাত্রা করছি Meghalaya এর mawlynnong একটা গ্রাম, যেটা একটা পরিচ্ছন্ন পরিষ্কার গ্রাম। তো সেই গ্রামের উদ্দেশ্যে আমরা তিনজন আমরা আছি। আর এই যে এই ভাই, এই যে ভাই, এর বাড়ি Meghalaya, এ ড্রাইভ করে সমস্ত জায়গা আমাদেরকে ঘোরাচ্ছে। আর ওকে পেয়ে আমরা খুব খুশি, খুব খুশি। খুব ভালো ছেলে, আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে। তো আমরা মাউলি গ্রামে একটু আগেই মানে এই রাস্তাটা ধরলাম, ওখান থেকে আমরা দেখলাম যে এটা ষোলো কিলোমিটার রাস্তা। আর এর আগে ইউটিউবের অনেক ভিডিওতে আমরা দেখেছি যে এই mawlynnong গ্রাম নিয়ে মানে অনেক ভিডিও আছে। তো একদম পাহাড়, পাহাড়ের পরিবেশে আঁকা বাঁকা রাস্তা, তার মধ্যে আমরা চলেছি। তো আপনারা আমার সঙ্গে থাকুন। আর মলয় সাঁতরা ব্লগে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পাশের বেল আইকন টিপে আমার চ্যানেলকে subscribe করবেন। আগামী দিনে সমস্ত ভিডিও ঠিক ঠিক সময়ে আপনাদের কাছে মলয় সাঁতরা ব্লগের ভিডিওগুলো পৌঁছে যাবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই Meghalaya এর একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম mawlynnong গ্রাম। আমরা গাড়ি করে এগিয়ে চলেছি mawlynnong গ্রামের দিকে। দেখছেন আঁকা বাঁকা রাস্তা, যদিও রাস্তাটা কোথাও কোথাও একটু খারাপ আছে। তো ওখানে আমরা রাস্তায় ঢোকার আগেই ওখানে বোর্ডে লেখা আছে হেভি গাড়ি ঢোকা নিষেধ।
তো দেখুন পরিবেশটা শুধু একটু দেখুন, পাশেই বাংলাদেশ, পাশেই বাংলাদেশ, এটা বর্ডার, মানে ইন্ডিয়ার Meghalaya স্টেট এবং ওপারে বাংলাদেশ। এবং একটি ছোট্ট সুন্দর গ্রাম mawlynnong, আমরা সেখানে যাচ্ছি। এই ভিডিও যাদের ভালো লাগবে অবশ্যই লাইক, comments, শেয়ার করবেন বন্ধুরা, আর বেল আইকন টিপে subscribe করতে ভুলবেন না। দেখুন আঁকা বাঁকা পথে, খুব চওড়া রাস্তা নয়, সরুই রাস্তা, চড়াই উতরাই পেরিয়ে আমাদেরকে এই গ্রামের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এখন বিকেল তিনটে বাজে বন্ধুরা। মোট ষোলো কিলোমিটার ষোলো কিলোমিটার রাস্তা mawlynnong ভিলেজ। আমরা প্রায় ন কিলোমিটার অতিক্রান্ত করে ফেলেছি, আর ছ কিলোমিটার গেলেই আমাদের সেই আকাঙ্ক্ষিত জায়গা, যে গ্রামটা পরিচ্ছন্ন clean ভিলেজ, এশিয়ার মধ্যে clean ভিলেজ, পরিষ্কার পরিচ্ছন্ন। ওখানে প্রচুর ফুল ফলের গাছ আছে শুনেছি। তো মলয় সাঁতরা ব্লগে এই ভিডিওর সঙ্গে আপনারা থাকুন। mawlynnong গ্রাম আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি পৌঁছে দেব। আকাঙ্ক্ষিত জায়গা আর একটু পরেই আমরা পৌঁছে যাব। আমি mawlynnong ভিলেজে পৌঁছে গেছি, প্রবেশ করছি। পরিচ্ছন্ন greenvillage, এটা একটা পরিচ্ছন্ন গ্রাম। দেখুন জল সবে নামছি, অনেকটা ঢালু বেয়ে আমাদের নামতে হচ্ছে। দেখুন জল নিকাশির জন্য ড্রেন। এই দেখুন একটা ফুল চোখে পড়ছে, প্রচুর ফুলের গাছ। এই যে জবা ফুলের গাছ দেখছি, ওটা একটা লাল সুন্দর রঙের কলা ফুল বলে।
এইখান থেকে আমরা নেমে ঢালে যাচ্ছি।
দেখুন
এই যে একটা ডাস্টবিন দেখছেন, এইখান থেকে ডান দিকে রুট ব্রিজ চলে গেছে। তো প্রথমে আমরা ওখানে যাব বন্ধুরা।
এটা একটা ব্রিজ, এটা রুট ব্রিজ, আমরা যাব। আমরা হেঁটে হেঁটে চলেছি। দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নানা রকম ফুলের গাছ, একটা লেবু গাছ দেখতে পাচ্ছি। এটা এগুলো সব মানুষ বাস করে, বাড়ি। দেখুন আবর্জনা নোংরা ফেলার জন্যে বাড়ির সামনে ডাস্টবিন করে রাখা হয়েছে।
একটা দেশি মুরগি চড়ছে বন্ধুরা, দেখুন জঙ্গলে ঢুকে গেল। দেখুন অনেক দেশি মুরগি এখানে <clears throat> চোখে পড়ছে এবং অনেক ছোট ছোট দোকান দেখছি এখানে, বিভিন্ন ফ্রুট ফল বিক্রি হচ্ছে, খেলনাও অনেক কিছু দেখছি দোকানে আছে। ধাপে ধাপে নামতে হচ্ছে, অনেকটাই নিচে নামতে হবে, সুবিধা হবে নিচে ওঠা নামার জন্যে। লাঠি নেবো একটা লাঠি রাজীব, ওঠার সময় সুবিধা হবে। এই যে এখানে লাঠি রাখা আছে। বোর্ড দেখছি, this sticks can be used and donate for information please contact number দেওয়া আছে seven zero eight five one triple three nine zero.
অনেক নিচে ওটা লাঠি নিয়ে নে, লাঠি নিয়ে না।
আমি একটা লাঠি হাতে নিয়ে নিচ্ছি বন্ধুরা, অনেকটাই নিচে নামতে হবে। আপনারা আমার সঙ্গে থাকুন। দেখছেন অনেকটাই ডাউন, পাথর দিয়ে ধাপে ধাপে সিঁড়ি করা হয়েছে। অনেকটাই নিচে নেমে এসেছি বন্ধুরা, অনেক ডাউনে ধাপে ধাপে সিঁড়ি করা আছে, অনেক মানুষজনই যাচ্ছেন। একটা বোর্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা, signboard to living root bridge বলে এখানে নিয়মকানুনগুলো লেখা আছে। এখানে টিকিট চল্লিশ টাকা করে এবং সামার সিজনে সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত এই জায়গায় আসা যাবে। উইন্টার সিজনে সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
চল্লিশ টাকা, আর ক্যামেরা ফিজ হচ্ছে কুড়ি টাকা। তো দেখুন, আমি রুট ব্রিজটা দেখাচ্ছি আপনাদের, কি সুন্দর গাছ থেকে ঝুড়ি নেমে কত মানুষ এই রুট ব্রিজের ওপর দাঁড়িয়ে আছে, ওয়েট ক্যারি করছে। এবং তলায় দেখতে পাচ্ছেন এখানে ঝর্ণা নামছে, বহু মানুষ এই ঝর্ণার জল উপভোগ করছে। দূরেও দেখুন। চলুন রুট ব্রিজে আমিও উঠে পড়ি, রুট ব্রিজে উঠে পড়ছি। এই যে গাছটা দেখুন, গাছটা দেখুন, তার শিকড় এবং রূপ দিয়ে ব্রিজটা তৈরি হয়েছে। প্রকৃতির কি অপরূপ সৃষ্টি দেখুন। এই একটা গাছ, এরও মূল এগুলো দেখছেন, দেখুন পুরো এই যে গাছের সমন্বয়ে এইটা রুট ব্রিজ। দেখুন, মানে আশ্চর্যজনক জিনিস। দেখুন শুধু শিকড়, এই শিকড়ের ওপর দিয়েই এই ব্রিজটা তৈরি হয়েছে। দেখুন এতটা লং, এদিকটাও দেখুন অনেকগুলো গাছের সমারোহে এই রুট ব্রিজটা। দেখুন এদিকেও শুধু ঝর্ণার জল আসছে, দেখুন ফল, ঝর্ণার জল নামছে। আর এই যে ক্যানাল এপার ওপার, এই যে টোটাল ব্রিজটা গাছের রুট দিয়েই তৈরি রুট ব্রিজ। প্রচুর টুরিস্ট, দেখুন প্রচুর মানুষ এসছে, টুরিস্ট এসছে। দেখুন আমি আবারও ভালো করে রুট ব্রিজটা দেখাবো, এখান থেকে লক্ষ্য করলে বুঝতে পারবেন। দেখুন নিচে জল, আর এই রুট ব্রিজের ওপর দিয়েই মানুষ হাঁটাচলা করছে। আমিও পেরিয়ে এলাম বন্ধুরা। মানে দারুণ জিনিস, একটা আশ্চর্য জিনিস চোখে পড়লো Meghalaya এসে। আর এরপরেই আমরা যাব সেই সবুজ গ্রাম greenvillage, এশিয়ার সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম mawlynnong ভিলেজ। আমরা এরপরে যাব, এখানে বেশি সময় আর আমরা দেরি করব না। তো এই রুট ব্রিজে অনেকগুলো গাছের সমন্বয়েই দেখছি ব্রিজটা।
একদম আমরা clean ভিলেজ mawlynnong ভিলেজ আমরা ঢুকে গেছি। পরিষ্কার পরিচ্ছন্ন দেখছেন রাস্তাঘাট, বাড়ির সামনে, আর প্রত্যেকটা বাড়ির সামনে দেখুন এরকম ডাস্টবিন তৈরি করা আছে। কেউই ময়লা আবর্জনা রাস্তাঘাটে বাইরে ফেলছে না দেখুন। আর একদম গ্রামের মতো প্রচুর ফুল গাছ বিভিন্ন ধরনের আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখুন বাড়ির সামনে প্রচুর ফুল গাছ লাগানো আছে
কিছু নেই, পরিষ্কার।
এবং কাঁঠাল গাছ। পরিষ্কার পরিচ্ছন্নতার জন্যেই এই গ্রাম আজকে বিশ্বের দরবারে, ভারতবর্ষের দরবারে একটা জায়গা তৈরি তৈরি করে নিয়েছে, যেটা mawlynnong ভিলেজ Meghalaya এর মধ্যে পড়ে এবং বাংলাদেশের বর্ডারেও বটে। তো খুব ভালো জায়গা, খুব ভালো লাগছে। তো thank you সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে বলবো, মলয় সাঁতরা ব্লগে এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, comments করবেন আর subscribe করতে ভুলবেন না।
এখানে থাকারও মানে ইয়ে আছে।
সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।